আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সৃজিত মুখোপাধ্যায়। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের চালতাবেড়িয়ায় তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রাজ্জাক খানের হত্যায় ঘটনায় পুলিশ আরও তিনজনকে গ্রেপ্তার করেছে। এই নিয়ে ওই ঘটনায় ধৃতের সংখ্যা হলো চার। ধৃত আজারউদ্দিন মোল্লা, রাজু মোল্লা এবং জাহান আলী শেখকে আজ বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে। গতরাতে ধৃত তিনজনের মধ্যে একজন তৃণমূল কংগ্রেস কর্মী এবং এক ভাড়াটে খুনি আছে বলে দাবি করেছে পুলিশ। এই ঘটনায় আগেই গ্রেপ্তার করা হয়েছিল মূল চক্রী শাসক দলের নেতা মুফাজ্জেল মোল্লাকে। গতকাল আদালতে তোলা হলে তার বিশে জুলাই পর্যন্ত পুলিশ হেফাজত হয়েছে। উত্তর কাশীপুর এলাকার বাসিন্দা মুফাজ্জেলকে খুনের পরেও বিধায়ক শওকত মোল্লার সঙ্গে এলাকায় দেখা যায়। গত পঞ্চায়েত নির্বাচনে পরাজিত তৃণমূল কংগ্রেস প্রার্থী মুফাজ্জেলই এই খুনের মূল চক্রী বলে পুলিশের অনুমান। পূর্ব মেদিনীপুরের খেজুরির ভাঙনমারি গ্রামে দুই দলীয় কর্মীর দেহ উদ্ধারের ঘটনায় বিজেপি আজ বারো ঘন্টার খেজুরি বন্ধের ডাক দিয়েছে। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে জনকা থেকে বিদ্যাপীঠ মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল হবে। পরিকল্পিতভাবেই তাদের খুন করা হয়েছে বলে শুভেন্দুবাবু অভিযোগ করেছেন। সকাল থেকেই শুনশান খেজুরি বাজার এলাকা, দোকানপাট বন্ধ রয়েছে। রাস্তা আটকে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপির কর্মীরা। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে পুলিশ এলাকায় টহল দিচ্ছে। এদিকে তৃণমূল কংগ্রেসের খেজুরি দু নম্বর ব্লকের সভাপতি সমুদ্ভব দাস সহ মোট সতেরো জনের বিরুদ্ধে দুটি পৃথক মামলা দায়ের হয়েছে। যদিও এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। আগেই জানানো হয়েছে, গত শুক্রবার এক ধর্মীয় অনুষ্ঠানের পর সুধীর পাইক ও সুজিত দাস নামে দুই বিজেপি কর্মীর দেহ উদ্ধার হলে চাঞ্চল্য ছড়ায়। রাজ্যে নারীদের সুরক্ষা নিয়েও প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করেছে বিজেপি। দলের পক্ষ থেকে গতকাল পূর্ব মেদিনীপুরের কাঁথিতে কন্যা সুরক্ষা যাত্রার আয়োজন করা হয়। একই সঙ্গে খেজুরির ঘটনার প্রতিবাদে হিন্দু সুরক্ষা যাত্রা করেন শুভেন্দুবাবু। তৃণমূল কংগ্রেসের আমলে রাজ্যে মহিলা সুরক্ষিত নয় বলে অভিযোগ তুলেছেন তিনি।
बंगाल का एनवायरनमेंट बहुत खराब है, कोई बेटी सुरक्षित नहीं है, कोई बहन सुरक्षित नहीं है। आज भी इतना बारिश में देखिए थाउजेंड्स ऑफ पीपल जनता एक कन्या सुरक्षा यात्रा चल रहा है, बेटी सुरक्षा यात्रा।
বীরভূমের শ্রীনিধিপুরে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ খুনের ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার হয়নি। শনিবার রাত বারোটার পর ফোন পেয়ে তিনি আহমেদপুরের বাড়ি থেকে বাইক নিয়ে বেরিয়ে যান। ভোরে বাড়ি থেকে এক কিলোমিটার দূরে তার গুলিবিদ্ধ দেহ উদ্ধার হয়। এই ঘটনায় দুজন মহিলা সমেত মোট তিনজনকে আটক করা হয়েছে। ওড়িশা, মহারাষ্ট্র সহ একাধিক রাজ্যে বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকদের হেনস্থা ও বেআইনি আটকের মতো ঘটনায় গভীর উদ্বেগ উদ্বেগ প্রকাশ করে রাষ্ট্রপতির হস্তক্ষেপ চেয়ে চিঠি পাঠিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। এই চিঠিতে অধীরবাবু লেখেন, শুধুমাত্র বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি সন্দেহে জীবিকার তাগিদে যাওয়া ভারতীয় নাগরিক পরিযায়ী শ্রমিকদের ওপর ওইসব রাজ্যে বেআইনিভাবে নির্যাতন করা হচ্ছে। পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য রাষ্ট্রপতির কাছে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানিয়েছেন অধীরবাবু। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও উত্তর ওড়িশা উপকূলে সৃষ্ট ঘূর্ণাবর্তটি আজ নিম্নচাপ অঞ্চলে পরিণত হওয়ার সম্ভাবনা। এর প্রভাবে রাজ্যের বেশিরভাগ অঞ্চলেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী অন্বেষা ভট্টাচার্য বলেন,
চোদ্দই জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওয়েস্ট মেদিনীপুর জেলাতে। এছাড়া ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা ও ওয়েস্ট বর্ধমান জেলাতে। এছাড়া প্রতিটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পনেরোই জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইস্ট ওয়েস্ট বর্ধমান, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। এছাড়া প্রতিটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ।
অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর। এছাড়াও হিমালয় সংলগ্ন দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম বর্ধমান জেলায় বাড়বে বৃষ্টির পরিমাণ। বয়ে যেতে পারে ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনার প্রেক্ষিতে মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘন্টা গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। দুর্যোগ পরিস্থিতির কথা মাথায় রেখে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের বিভিন্ন এলাকায় দুর্বল বাঁধগুলিতে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতের কাজ চলছে। কেন্দ্রীয় সরকারের উদাসীনতার কারণে রাজ্যে ফের বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে সেচমন্ত্রী মানস ভূঁইয়া অভিযোগ করেছেন। গতকাল সোনারপুরে একটি রক্তদান শিবিরে যোগ দিয়ে মানসবাবু বলেন, মুখ্যমন্ত্রী একাধিকবার কেন্দ্রকে জানিয়েছেন যাতে আগাম সতর্কবার্তা দিয়ে ডিভিসি থেকে জল ছাড়া হয়। মুখ্য সচিবও বারবার কেন্দ্রকে চিঠি দিয়েছেন, এমনকি সংশ্লিষ্ট দপ্তরের তরফে অনুরোধ জানানো হয়েছে, কিন্তু তা সত্ত্বেও না জানিয়ে জল ছাড়ার ছাড়াই ঘাটাল, খানাকুল সহ রাজ্যের বিস্তীর্ণ অংশে জনজীবন বিপর্যস্ত। বন্যা পরিস্থিতির মোকাবিলায় রাজ্য সরকার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে বলেও দাবি করেন তিনি। টানা বৃষ্টিতে মাটির বাড়ির দেওয়াল চাপা পড়ে হুগলির পান্ডুয়ার সোনাটিকরি এক সোনাটিকরিতে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। রাজিয়া খাতুন নামে ওই মহিলা গতকাল সকালে বাড়ির কাজ করার সময় মাটির দেওয়াল তার উপর ভেঙে পড়ে। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে মেমারি গ্রামীণ হাসপাতাল এবং পরে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। গ্রামীণ সংবাদ এখন এ পর্যন্তই। পরবর্তী স্থানীয় সংবাদ এখন এ পর্যন্তই। পরবর্তী সংবাদ বারোটা বেজে তিরিশ মিনিটে।